আমার বরাবরই সন্দেহ ছিল আমেরিকানরা জাতি হিসেবে আধা পাগল। এদের রক্তে পাগলামি মিশে আছে। এমন সব কাণ্ড কারখানা করে যা বিদেশি হিসেবে বিস্মিত হওয়া ছাড়া আমাদের আর কিছু করার থাকে না। যেমন ওদের ক্যাম্পিংয়ের ব্যাপারটাই ধরা যাক। আগে ক্যাম্পিং বিষয়ে তেমন কিছুই জানতাম না, কেউ আমাকে কিছু বলেওনি। নিজেই লক্ষ্য করলাম সামারের ছুটিতে দলবল নিয়ে এরা যেন কোথায় যায়, ফিরে আসে কাকতারুয়া হয়ে। গায়ের চামড়া থাকে খসখসে, চোখে উদ্ভ্রান্ত দৃষ্টি, চুল উস্কো খুস্কো, ওজনও অনেক কমে গেছে। সেই কারণে হয়তো সবাইকে খানিকটা লম্বা দেখায়। কোথায় গিয়েছিলে জিজ্ঞেস করলে বলে, ক্যাম্পে, ক্যাম্পে গিয়েছিলাম। সেটা আবার কি? ক্যাম্পিং কি তুমি জানো না? না। আমার না শুনে তারা এমন একটা ভঙ্গি করে যেন আমার মতো জঙ্গলি এদেশে কেন এলো তা তারা মোটেও বুঝতে পারছে না। খোঁজ নিয়ে জানলাম প্রতিটি আমেরিকান পরিবার বছরে খানিকটা জঙ্গলে কাটায়। তাঁবু টাবু নিয়ে কোনো এক বিজন বনে চলে যায়। একে তারা বলে প্রকৃতির কাছাকাছি চলে যাওয়া। ল্যাবরেটরিতে আমার সঙ্গে কাজ করে কোয়ান্ডাল। সে তার ছেলে বন্ধুকে নিয়ে ক্যাম্পিংয়ে গেল, ফিরে এলো হাতে এবং পায়ে গভীর ক্ষতচিহ্ন নিয়ে। তাদের নাকি প্রকাণ্ড ভাল্লুক আক্রমণ করেছিল। ভয়াবহ ব্যাপার। অথচ রুথ কোন্ডাল এমন ভাব করছে যেন জীবনে এরকম ফান হয়নি। আমি মনে মনে বললাম, বদ্ধ উন্মাদ। উন্মাদ রোগ সম্ভবত ছোঁয়াচে, কারণ পরের বছর আমি নিজেও ক্যাম্পিংয়ে যাব বলে ঠিক করলাম। আমার দ্বিতীয় মেয়েটির বয়স তখন তিন মাস। ফার্গো শহরে যে কটি বাঙালি পরিবার সে সময় ছিল, সবাই আমাকে আটকাবার চেষ্টা করল। তাদের যুক্তি, এত ছোট একটা বাচ্চা মেয়েকে নিয়ে এরকম পাগলামির কোনো মানে হয় না। মানুষের উপদেশ আমি খুব মন দিয়ে শুনি, তবে উপদেশ মতো কখনো কিছু করি না। কাজে চল্লিশ ডলার দিয়ে ইউনিভার্সিটি থেকে একটা তাঁবু ভাড়া করলাম, একটা অ্যালুমিনিয়ামের নৌকা ভাড়া করলাম, আর ভাড়া করলাম ক্যাম্পিংয়ের জিনিসপত্র। সেসব জিনিসপত্রের মধ্যে আছে কুড়াল, ফার্স্ট এড বক্স, সাপে কাটার ওষুধ এবং কি আশ্চর্য, একটা হ্যারিকেন। খোদ আমেরিকাতেও যে কেরোসিনের হ্যারিকেন পাওয়া যায় কে জানত। যথাসময়ে গাড়ির ছাদে নৌকা বেঁধে রওনা হয়ে গেলাম। গায়ে ক্যাম্পিংয়ের পোশাক, হাফ প্যান্ট এবং বস্তার মতো মোটা কাপড়ের প্ল্যাপ দেওয়া শার্ট, মাথায় ক্রিকেট আম্পায়ারদের টুপির মতো ধবধবে সাদা টুপি। গাড়ি চলছে ঝড়ের গতিতে। বনে যাবার এই হচ্ছে নিয়ম। স্পিডিংয়ের জন্য পুলিশ অবশ্য গাড়ি থামাবে, তবে যখন বুঝবে এই দল ক্যাম্পিংয়ে যাচ্ছে তখন কিছু বলবে না। ক্যাম্পিংয়ের প্রতি সবারই কিছুটা দুর্বলতা আছে।
ফার্গো শহর থেকে দুশো দশ কিলোমিটার দূরে একটা ক্যাম্পিং গ্রাউন্ডে গাড়ি থামালাম। সমস্ত আমেরিকা জুড়ে অসংখ্য ক্যাম্পিং গ্রাউন্ড আছে। ব্যক্তি মালিকানায় এসব পরিচালিত হয়। টাকার বিনিময়ে ক্যাম্পিং গ্রাউন্ডে ঢোকা যায়। সেখানে ছোটখাটো একটা অফিস থাকে। বিজন জঙ্গলি জায়গা হলেও অফিসটা খুব আধুনিক হয়। টেলিফোনের ব্যবস্থা থাকে, ছোটখাটো বার থাকে, গ্রোসারি শপ এবং বেশ কিছু ভেন্ডিং মেশিন থাকে। সাধারণত স্বামী স্ত্রী মিলে অফিস এবং দোকানপাটগুলো দেখাশোনা করেন। আমার গাড়ি ঢোকা মাত্রই ক্যাম্পিং গ্রাউন্ডের ওয়ার্ডেন বিশাল দেহি এক আমেরিকান বের হয়ে এলো এবং অনেকটা মুখস্থ বক্তৃতার মতো বলল, তুমি চমৎকার একটা জায়গায় এসেছ। এর চেয়ে ভালো ক্যাম্পিং গ্রাউন্ড নর্থ আমেরিকায় আর নেই। আমরা তুলনামূলকভাবে টাকা বেশি নেই, তবে এক রাত কাটালেই বুঝতে পারবে কেন নেই। এমন অপূর্ব দৃশ্য তুমি কোথাও পাবে না। তোমার সামনে সল্ট হ্রদের নীল জলরাশি, পেছনে গভীর বন। এছাড়াও পাচ্ছ আধুনিক জীবনযাত্রার প্রয়োজনীয় সমস্ত উপকরণ, যেমন ধরো খবরের কাগজ এবং ফ্ল্যাশ টয়লেট। ভদ্রলোকের বক্তৃতার মাঝখানেই আমি বললাম, কত দিতে হবে? দেখা গেল টাকার পরিমাণ আসলেই অনেক বেশি। হ্রদে নৌকা ভাসানোর জন্য ফি দিতে হলো, মাছ ধরার জন্য পারমিট কিনতে হলো, নানান ফ্যাকরা। ঝামেলা মিটিয়ে রওনা হলাম জায়গা বাছতে। কোথায় তাঁবু ফেলবো সেই জায়গা। ওয়ার্ডেনের স্ত্রী, ওনার সাইজ কিংকংয়ের মতো, আমাকে সাহায্য করতে নিজেই এগিয়ে এলেন। হ্রদের পাশে এসে চোখ জড়িয়ে গেল। কাচের মতো স্বচ্ছ জল, দশ ফুট নিচের পাথরের খণ্ডটিও পরিষ্কার দেখা যাচ্ছে। হ্রদ যত সুন্দর, পেছনের অরণ্য তার চেয়েও সুন্দর। যে কোনো সুন্দর জিনিসের সঙ্গে খানিকটা বিষণ্ণতা মেশানো থাকে। আমার মন বিষণ্ণ হয়ে গেল। গুলকেতিন বলছে, এত সুন্দর, এত সুন্দর। হ্রদের কাছাকাছি তাঁবু খাটাবার জায়গা ঠিক করে কিংকং ভদ্রমহিলাকে ধন্যবাদ জানালাম। ভদ্রমহিলা যাবার আগে বলে গেলেন, ক্যাম্পিংয়ের যাবতীয় জিনিসপত্র নামমাত্র মূল্যে তাদের কাছে ভাড়া পাওয়া যাবে, তবে তারা চেক গ্রহণ করেন না, পেমেন্ট করতে হবে ক্যাশে। সকাল এগারোটার মতো বাজে। ঝকঝকে রোদ উঠেছে, বাতাসে ঘাসের বিচিত্র গন্ধ, চারদিক নিঝুম। ফ্লাক্স ভর্তি করে চা এনেছিলাম। চা শেষ করে প্রবল উৎসাহে তাঁবু খাটাতে লেগে গেলাম। তাঁবুর সঙ্গে একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল আছে। কোন খুঁটি কিভাবে পুঁততে হয়, তাঁবুর কোন আংটা কোন খুঁটিতে যাবে, সব পরিষ্কার করে লেখা। কাজটা খুবই সহজ মনে হলো।
ঘণ্টাখানেক পার হবার পর বুঝলাম কাগজপত্রের কাজটা যত সহজ মনে হচ্ছিল আসলে তত সহজ নয়। তাঁবুর একটা দিক যখন কোনো মতে দাঁড়ায় তখন অন্য দিক ঝুলে পড়ে। সেইটা ঠিক করতে যখন যাই তখন গোটা তাঁবু মাটিতে শুয়ে পড়ে। আমার স্ত্রী এই দুই ঘন্টায় পঞ্চাশ বারের মতো ঘোষণা করল যে আমার মতো অকর্মণ্য মানুষ সে আর দেখেনি। সে হলে দশ মিনিটের মাথায় তাঁবু ঠিক করে ফেলত। আমি তাকে তার প্রতিভা প্রমাণ করার সুযোগ দিলাম এবং আরও এক ঘন্টা নষ্ট হল। দেখা গেল তাঁবু খাটানোয় তার প্রতিভা আমার মতোই। আমাদের তাঁবু খাটানো কেমন হয়েছে দেখার জন্য ওয়ার্ডেনের স্ত্রী বিকেলের দিকে এলেন এবং বললেন সামান্য ফিসের বিনিময়ে তাঁবু খাটানোর কাজটা তারা করে দেন। ফি দেওয়া হলো এবং চমৎকার তাঁবু তারা খাটিয়ে দিল। দুপুরে আমাদের কিছু খাওয়া হয়নি, খিদে প্রাণ বের হয়ে যাচ্ছে। বন থেকে কুড়াল দিয়ে কাঠ কেটে এনে আগুনে মাংস ঝলসে খাওয়াই হচ্ছে নিয়ম। কাঠ জোগাড় হলো, কিন্তু কিছুতেই আগুন ধরানো গেল না। কেরোসিন ঢেলে দিলে আগুন জ্বলে ওঠে, খানিকক্ষণ জ্বলে, তারপর আর নেই। আমি ওয়ার্ডেনের স্ত্রীকে গিয়ে বললাম, আপনি কি সামান্য ফিসের বিনিময়ে আমাদের চুলাটা একটু ধরিয়ে দিবেন? ভদ্রমহিলা আমার রসিকতায় খুবই বিরক্ত হলেন এবং গম্ভীর গলায় বললেন, কেরোসিন কুকার পাওয়া যায়, তার একটা নিতে পারো। দশ ডলার দিয়ে কেরোসিন কুকার ভাড়া করলাম। দুপুরের লাঞ্চ শেষ হলো সন্ধ্যার আগে আগে। আমাদের মতো প্রচুর ক্যাম্প যাত্রী এখানে এসেছে, তবে তারা সবাই চলে গেছে বনের দিকে। জলের দেশের মানুষ বলেই আমরাই একমাত্র জলের কাছাকাছি আছি। বনের চেয়ে জল আমাকে বেশি আকর্ষণ করে। সন্ধ্যায় নৌকায় খানিকক্ষণ বেড়ালাম। আমেরিকান নিয়ম অনুযায়ী সবার জন্য লাইফ জ্যাকেট ভাড়া করতে হলো। আরও কিছু টাকা পেলেন ওয়ার্ডেনের স্ত্রী। নৌকায় থাকতে থাকতে চাঁদ উঠে গেল। বিশাল চাঁদ। পঞ্জিকা দেখে রওনা হইনি, পাকে চক্রে পূর্ণিমার মধ্যে পড়ে গেছি। হ্রদের নিস্তরঙ্গ জলে চাঁদের ছায়া, দূরে বনরাজি, পাকপাখালির ডাক, অদ্ভুত পরিবেশ। আমি চিরকাল শহরবাসী, কাজেই পুরোপুরি হকচকিয়ে গেলাম। বারবার মনে হচ্ছে স্বর্গের যেসব বর্ণনা ধর্মগ্রন্থগুলিতে আছে সেই স্বর্গ কি এর চেয়েও সুন্দর? তাঁবুতে ফিরলাম সন্ধ্যা মেলাবার অনেক পরে। গুলকেতিন রাতের খাবার রাঁধতে বসল। আমি বড় মেয়েকে সঙ্গে নিয়ে হাঁটতে বের হলাম। সে বলল, এই বনে কি বাঘ আছে? আমি বললাম, আছে। সে বেশ স্বাভাবিক ভঙ্গিতে জিজ্ঞেস করল, বাঘ আমাদের কখন খেয়ে ফেলবে বাবা? জগতের সত্যগুলি শিশুরা খুব স্বাভাবিকভাবে গ্রহণ করে, কখনোই তেমন বিচলিত হয় না। শিশুদের কাছে আমাদের অনেক কিছু শেখবার আছে।
দুর্বাঘাসের চাদরে আদিগন্ত ঢাকা। বড় গাছগুলির অধিকাংশের নাম আমি জানি না। উইলি, অক এবং ইউক্লিপটাস চিনতে পারছি। চাঁদের আলো চেনা গাছগুলিকেও অচেনা লাগছে। একসময় আমাকে থমকে দাঁড়াতে হলো। যে দৃশ্যটা চোখে পড়ল তার জন্য আমার প্রাচ্য দেশীয় চোখ প্রস্তুত ছিল না। একদল তরুণ তরুণী বনের ভেতর ছোটাছুটি করছে। তাদের গায়ে কাপড়ের কোনো বালাই নেই। আমি শুনেছি আমেরিকানরা গভীর বনে প্রবেশ করার পর সভ্যতার শিকল কাপড় চোপড় খুলে ফেলে, ফিরে যায় আদম এবং হাওয়ার যুগে। প্রকৃতির সঙ্গে একাত্মতা যার নাম। এই দৃশ্য নিজের চোখে কখনো দেখব তা ভাবিনি। দৃশ্যটি আমার কাছে মোটেই অস্বাভাবিক বা অশ্লীল বলে মনে হল না, বরং মনে হল এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত। আমার মেয়ে বলল, বাবা, ওদের কি খুব গরম লাগছে? হ্যাঁ, চলো আমরা ফিরে যাই। আমি অনেক রাত পর্যন্ত জেগে রইলাম। মেয়ে দুটি তাঁবুতে ঘুমাচ্ছে। আমি এবং গুলকে তিন তাঁবুর বাইরে বসে আছি। স্বামী স্ত্রীরা প্রেমিক প্রেমিকার মতো ভালোবাসাবাসির কথা কখনো বলে না। সেই রাতে আমরা বিশ্বের আগের সময় কেমন করে যেন ফিরে গেলাম। পাশে বসা তরুণীটিকে অচেনা মনে হতে লাগল। বারবার মনে হচ্ছিল, এত আনন্দ আছে পৃথিবীতে। ভোরবেলায় সূর্যোদয় দেখা আমার কখনো হয়ে ওঠে না। অথচ আশ্চর্যের ব্যাপার, অনেক রাতে ঘুমোতে যাবার পরেও জেগে উঠলাম সূর্য ওঠার আগে। সূর্যোদয়ের দৃশ্যটি এত সুন্দর কখনো ভাবিনি। আগে জানতাম না সূর্যটাকে ডিমের কুসুমের মতো দেখায়। জানতাম না ভোরবেলায় সূর্য এত বড় থাকে। এই সূর্য আকাশে লাফিয়ে লাফিয়ে ওঠে তাও জানা ছিল না। সকালে নাস্তা হলো দুধ এবং সিরেলের। নাস্তার পর মাছ ধরতে বের হলাম। আমেরিকায় বড়শি দিয়ে মাছ ধরতে চাইলে স্টেট গভর্নমেন্টের কাছ থেকে লাইসেন্স করতে হয়। লাইসেন্সের ফি পনেরো ডলার। লাইসেন্স করা ছিল, তারপরও ওয়ার্ডেনের স্ত্রীকে পাঁচ ডলার দিতে হলো। এটা নাকি লেক রক্ষণাবেক্ষণের ফি। বড়শি ফেলে মূর্তির মতো বসে থাকার কাজটি খুব আনন্দদায়ক হবে মনে করার কোনো কারণ নেই। তবু যেহেতু লাইসেন্স করেছি, কাজেই বসে রইলাম। শুনেছিলাম আমেরিকান লেক ভর্তি মাছ, টোপ ফেলতে হয় না, সুতা ফেললেই হয়, সুতা কামড়ে মাছ উঠে আসে। বাস্তবে সেরকম কিছু ঘটল না। আমি পুরো পরিবার নিয়ে মাছ ধরার আশায় ঝাঁঝা রোদে তিন ঘন্টা কাটিয়ে দিলাম। মাছের দেখা নেই। একসময় ওয়ার্ডেনের স্ত্রী এসে উদয় হলেন এবং গম্ভীর গলায় বললেন, লেকের কোন জায়গায় মাছ টোপ খায় এবং কখন কিভাবে বড়শি ফেলতে হয় সেই বিষয়ে তাদের একটি বুকলেট আছে। সামান্য অর্থের বিনিময়ে তা সংগ্রহ করা যেতে পারে।
সমুদ্রে পেতেছি শয্যা, শিশিরে কি ভয়। কিনলাম বুকলেট এবং সঙ্গে সঙ্গে ফললাভ। বিশাল এক নর্দার্ন পাইক ধরে ফেললাম। এটাই আমার জীবনে প্রথম এবং শেষ মৎস্য শিকার। আমার বড় মেয়ে বিস্ময়ে অভিভূত হয়ে বারবার জিজ্ঞেস করতে লাগল, বাবা, এটা কি তিমি মাছ? বাবা, আমরা কি একটা তিমি মাছ ধরে ফেলেছি? দুপুরে লাঞ্চ হলো সেই মাছ। ওয়েস্টার্ন ছবির কায়দায় আগুনে ঝলসে লবণ ছিটিয়ে খাওয়া। অন্য সময় এই মাছ আমি মুখেও দিতে পারতাম না, কিন্তু পরিবেশের কারণে সেই আগুনে ঝলসানো অখাদ্যকে মনে হলো স্বর্গের কোনো খাবার। লাঞ্চ শেষ হবার আগেই একটা দুঃসংবাদ পাওয়া গেল। জানা গেল ন বছর বয়সী একটা ছেলে দলছুট হয়ে বনে হারিয়ে গেছে। ছেলেটির বাবা মা ভাই বোন হতবুদ্ধি হয়ে গেছে, কি করবে বুঝতে পারছে না। বনে হারিয়ে যাওয়ার ঘটনা নতুন কিছু না। টিভি এবং খবরের কাগজে প্রায় এরকম খবর আসে। গত বছর উনিশ বছর বয়সী একটা মেয়ে মন্টানার এক বনে হারিয়ে যায়। তাকে উদ্ধার করা হয় তেরো দিন পরে। সে এই তেরো দিন ব্যাঙ, সাপ, লতাপাতা খেয়ে বেঁচেছিল। কেউ কেউ ইচ্ছে করেই বনে থেকে যায়। তেত্রিশ দিন পর হারিয়ে যাওয়া এক দম্পতিকে খুঁজে বের করার পর তারা বললেন, নাগরিক সভ্যতায় অতিষ্ঠ হয়ে তারা বনে আশ্রয় নিয়েছেন। তারা ভালোই আছেন, শহরে ফিরতে চান না। নবছর বয়সী শিশুটির নিশ্চয়ই এরকম কোনো সমস্যা নেই। সে নিশ্চয়ই আতঙ্কে অস্থির হয়ে আছে। ক্যাম্পে সাজ সাজ রব পড়ে গেল। স্টেট পুলিশকে খবর দেওয়া হলো। ঘণ্টাখানেকের মধ্যে দুটি হেলিকপ্টার বনের উপর দিয়ে চক্রাকারে উড়তে লাগল। হেলিকপ্টার থেকে জানানো হলো বাচ্চাটিকে দেখা যাচ্ছে, একটা ফাঁকা জায়গা আছে, নিজের মনে খেলছে, ভয়ের কিছু নেই। বাচ্চাটিকে যখন উদ্ধার করা হলো, সে গম্ভীর গলায় বলল, আমি হারাবো কেন? আমার পকেটে তো কম্পাস আছে। দুদিন থাকবার পরিকল্পনা নিয়ে গিয়েছিলাম, এক সপ্তাহ থেকে গেলাম। ওয়ার্ডেনের স্ত্রী মিসেস সিমসন একদিন এসে বললেন, তোমরা আর থেকো না, বেশি দিন থাকলে নেশা ধরে যাবে, আর ফিরে যেতে ইচ্ছে করবে না। এই আমাদের দেখো, বছরের পর বছর এই জায়গায় পড়ে আছি, ঘণ্টাখানিকের জন্য শহরে গেলে দম বন্ধ হয়ে আসে। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। মিসেস সিমসন বললেন, সতেরো বছর আগে আমিও আমার স্বামীর সঙ্গে ক্যাম্পিংয়ে এই জায়গায় এসেছিলাম। জায়গাটা এতই ভালো লাগলো যে লিজ নিয়ে ক্যাম্পিং স্পট বানালাম। তারপর থেকে এখানেই আছি। বছরে তিনটা মাস লোকজনের দেখা পাই, তারপর দুজনে একা একা কাটাই।
কষ্ট হয় না? না, বনের অনেক রহস্যময় ব্যাপার আছে। তোমরা যারা দু একদিনের জন্য আসো তারা তা ধরতে পারো না, আমরা পারি। পারি বলেই। মিসেস সিমসন তার কথা শেষ করলেন না। আমি বললাম, রহস্যময় ব্যাপারগুলো কি? ওইসব তোমরা বিশ্বাস করবে না, ওই প্রসঙ্গ বাদ থাক। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বনের দিকে তাকালেন। রহস্যময় বন হয়তো কানে কানে তাকে কিছু বলল। দেখলাম তার মুখ উজ্জ্বল হয়ে উঠেছে। মিসেস সিমসন বললেন, একটা মজার ব্যাপার কি জানো? সমুদ্র মানুষকে আকর্ষণ করে। এত যে সুন্দর সমুদ্র, তার পাশেও তিন চার দিনের বেশি মানুষ থাকতে পারে না। আর বনও মানুষকে আকর্ষণ করে। মানুষকে সে চলে যেতে দেয় না, পুরোপুরি গ্রাস করতে চেষ্টা করে। কাজেই তোমরা চলে যাও। আমরা চলে গেলাম। সব মিলিয়ে সাত দিন ছিলাম। ওয়ার্ডিনের স্ত্রী মিসেস সিমসন তিন দিনের ভাড়া রাখলেন। শান্ত গলায় বললেন, তোমরা তিন দিন থাকতে এসেছিলে, সেই তিন দিনের রেন্টই আমি রেখেছি। বাকি দিনগুলি কাটিয়েছ অতিথি হিসাবে, বনের অতিথি। বন তোমাদের আটকে রেখেছে, কাজেই সেই চার দিনের ভাড়া রাখার কোনো প্রশ্ন ওঠে না। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনারা অনেক ধৈর্য নিয়ে আমাদের পাশে থাকেন। আশা করি আমরা সেই ফল আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা নিয়মিত আরও ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, আমাদেরকে ভালোবাসুন।